Hello everyone, this is Alim, welcome back to another new video. And আজকের এই ভিডিওটি কি রিলেটেড হতে চলেছে আপনার বুঝতে বাকি নেই, আপনি টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছেন। হ্যাঁ, আপনি যদি একজন ইনভেস্টর হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আর যারা ফ্রিতে আর্ন করতে চান বা ফ্রিতে ইনকাম করার একটা ওয়ে খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি না। অবশ্যই আজকের এই প্রজেক্টটি হচ্ছে ইনভেস্টর একটি প্রজেক্ট, যে প্রজেক্টে আপনি ইনভেস্ট করে ভালো পরিমাণ আর্ন করতে পারবেন। আর আমি জানি আমার ম্যাক্সিমাম ইউজার ইনভেস্টর হয়ে থাকে, তবে আপনাদের গুরুত্বপূর্ণ কিছু কথা বলি যে যে কোনো ইনভেস্ট সাইটে কাজ করতে গেলে বেশ কিছু কমন জিনিস আপনাদেরকে মাথায় রাখতে হবে। তার মধ্যে এক নম্বর জিনিস হচ্ছে অবশ্যই আপনাকে ভালো টিম লিডার আন্ডারে কাজ করতে হবে, যে টিম লিডার আপনাকে যে কোনো সময় সঠিক আপডেট দিতে পারবে। তবে এইটুকু আপনাদের মাথায় রাখা উচিত যে একজন টিম লিডার আপনাকে সারা জীবন যে ভালো কিছু দিবে তা না, আপনাকে পাঁচটা সাইটে ভালো প্রফিট এনে দিয়ে একটা সাইটে নাও দিতে পারে। এজন্য সে টিম লিডারকে কখনো অন্যভাবে জাজ করা যাবে না, ঠিক আছে? অ্যান্ড দ্বিতীয় নাম্বার যেটি হচ্ছে সেটি হচ্ছে যে আপনাকে সব সময় লক্ষ্য রাখতে হবে যে আপনি যে সাইটে কাজ করবেন সে সাইটটি একেবারে জেনুইন অর্থাৎ নতুন হতে হবে। আপনার যে সাইটগুলোতে কাজ করবেন সে সাইটটি যতই ভালো হোক না কেন সে সাইটের মেয়াদ যদি একটু বেশি হয়ে যায় সে সাইটে কাজ করা যাবে না, ঠিক আছে? এই দ্বিতীয় নাম্বার জিনিসটি আপনাকে খুব ভালোভাবে মাথায় রাখতে হবে। তিন নম্বর যে বিষয়টি আপনাকে মাথায় রাখতে হবে সেটি হচ্ছে যে আপনি সাইটে কাজ করবেন সে সাইটের ডোমেন চেক করতে হবে, অর্থাৎ যে লাইসেন্স, যে তারা গুগল থেকে কতদিনের লাইসেন্স নিয়ে কাজ করছে। চার নম্বর যে বিষয়টি আপনাদেরকে মাথায় রাখতে হবে সেটি হচ্ছে অবশ্যই আপনাদেরকে পিডিএফ ফাইল দেখতে হবে। আপনারা হয়তো অনেকেই সাইটের পিডিএফ ফাইল সম্পর্কে জানেন বা দেখতে জানেন, কিন্তু অনেকেই রয়েছেন পিডিএফ ফাইল সম্পর্কে জানেন না। এজন্য আপনাদের টিম লিডার থাকবে, যে টিম লিডার আপনাকে পিডিএফ ফাইল সম্পর্কে জানতে সাহায্য করবে। আর এই জন্য আপনাদের সাথে আমি চলে এসেছি আব্দুল আলিম আলোচনা করার জন্য আজকে একটি গুরুত্বপূর্ণ বিগ প্রজেক্ট নিয়ে, যে প্রজেক্টে আপনি যদি ইনভেস্ট করেন ইনশাল্লাহ সেখান থেকে আপনি ভালো প্রফিট অর্জন করতে পারবেন। এখন আপনাদের অনেকের প্রশ্ন হতে পারে যে এই যে আমি যে প্রজেক্টটির কথা বলবো সেই প্রজেক্টটি কি নতুন? হ্যাঁ, এখনো এই প্রজেক্টটি লঞ্চ হয়নি, মাত্র চার দিন সময় আছে, চার দিন পর কিন্তু এই প্রজেক্টটি লঞ্চ হবে। সো এই প্রজেক্টে অবশ্যই আপনাকে কাজ করতে হবে। দ্বিতীয় নাম্বার প্রশ্ন হচ্ছে যে এটার কি পিডিএফ ফাইল রয়েছে? হ্যাঁ, এটারও কিন্তু পিডিএফ ফাইল রয়েছে এবং সেই পিডিএফ ফাইলটি নিয়ে এই ভিডিওতে হালকা আলোচনা করব। প্লাস আমি আমার গ্রুপে পিডিএফ ফাইল সবসময় শেয়ার করে থাকি, আপনি চাইলে আমার গ্রুপে এখনই জয়েন হয়ে যেতে পারেন। জয়েন হওয়ার জন্য এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে চলে যাবেন এবং সেখানে আমার গ্রুপ লিঙ্ক দেওয়া আছে এবং গ্রুপেই সেই পিডিএফ ফাইল দেওয়া আছে। তারপরও হালকাভাবে এই ভিডিওতে পিডিএফ ফাইল নিয়ে আলোচনা করব, ঠিক আছে? অবশ্যই ছোট্ট করে আলোচনা করব, কারণ ভিডিওটি হালকা করে শেষ করে দিব যাতে আপনারা বিরক্ত না হন। আর আমি আশা করব ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই আপনি যদি ইনভেস্টর হয়ে থাকেন তাহলে অবশ্যই এ সাইটে ইনভেস্ট করবেন, ঠিক আছে? অ্যান্ড এ সাইটের আরো গুরুত্বপূর্ণ কিছু আপনাকে বিষয় যদি জানিয়ে দিই, যে এ সাইট আসলে কতদিন থাকবে বা কতদিন আপনি এখানে কাজ করতে পারবেন। আমার মতে এ সাইট কম করে হলেও আপনি এখানে আট নয় মাস থেকে শুরু করে পনেরো মাস পর্যন্ত আপনি অনায়াসে কাজ করতে পারবেন। তারপরও আমাদের সচেতন থাকতে হবে এবং আমিও আমি একজন টিম লিডার হিসাবে, অ্যাজ এ টিম লিডার আমি আপনাদেরকে সবসময় সাপোর্ট দিব, প্লাস সচেতন থাকার চেষ্টা করব যাতে করে কোনো প্রকার প্রবলেম না হয়। এবং আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই যে প্রজেক্ট, এই প্রজেক্টটির নাম কিন্তু আপনাদেরকে বলা হয়নি। এই প্রজেক্টটির নাম হচ্ছে Orion trading system. অ্যান্ড হয়তো আপনি থাম্বনেলেও এই নামটি দেখেছেন। অ্যান্ড আপনি আপনাকে আমি আবারও বলে দিচ্ছি, এ সাইটের নাম হচ্ছে Orion trading system. অথবা এই যে সাইটটি রয়েছে সে সাইটটির ডোমেনটা যে রয়েছে, এই ডোমেনটা একটা স্থায়িত্ব ডোমেন, সেটা অবশ্যই নেক্সট কোনো ভিডিওতে অথবা গ্রুপে আলোচনা করা হবে। সো অবশ্যই মাস্ট আপনাকে গ্রুপে জয়েন হতেই হবে। যে প্রশ্নটি সর্বপ্রথম আপনাদের মাথায় আসে সেটা হচ্ছে যে এই সাইট কি কখনো স্ক্যাম করবে না? হ্যাঁ, অবশ্যই স্ক্যাম করবে, তবে দীর্ঘ সময় কাজ করার গ্যারান্টি আমি আব্দুল আলিম দিচ্ছি যদি আমার টিমে আপনি কাজ করেন। এছাড়াও বেশ কিছু গুরুত্বপূর্ণ বা বড় লেভেলের টিম লিডার পেয়ে যাবেন, যাদের টিমের আন্ডারে যদি আপনি কাজ করেন তাহলে এগুলো সাইট থেকে আপনার স্ক্যাম হওয়ার যে সম্ভাবনা সেটা অনেকাংশে কমে যাবে। এখন আরো একটি আপনাদের মাথায় চিন্তা হতে পারে যে ভাই আপনি কত বড় টিম লিডার, আপনি কি কখনো স্ক্যাম সাইটে কাজ করেননি? তো আমি বলবো যে অবশ্যই আমি স্ক্যাম সাইটে কাজ করেছি অনেক অনেক আগে থেকে। আমি যেহেতু এই সকল ইনভেস্টর সাইটে কাজ করে থাকি, সেহেতু আমিও সেই স্ক্যাম সাইটের ফাঁদে পা দিয়েছি এবং এক সময় স্ক্যাম সাইটেও কাজ করেছি। লং টাইম আমি ভালো ভালো আপনাদেরকে সার্ভিস দিয়েছি বা দেওয়ার চেষ্টা করেছি। অতীতে দেখবেন আমার গ্রুপে এসআর সম্পর্কে, তারপরে পাইকো বাইকো সম্পর্কে ভালো ভালো ভিডিও দেওয়া আছে, যেগুলো থেকে আপনাদেরকে আমি সচেতন করেছিলাম, ঠিক আছে। অ্যান্ড রিসেন্টলি একটা সাইটে আপনাদের কিছু টিম লিডারকে আমি ওখান থেকে সেভ করতে পারি নাই, যেটা হচ্ছে পিবি এক্সপ্রেস। তো বিষয়টা হচ্ছে একটা সাইট থেকে কখনো একজন টিম লিডারকে জাজ করা যাবে না বা বলা যাবে না যে টিম লিডারটা ভালো না। দশটা সাইটে আপনাদেরকে সার্ভিস দিতে দিতে একটা সাইটে হয়তো ভালো সার্ভিস নাও দিতে পারি, কিন্তু আশা করি আপনাদের নব্বই পার্সেন্ট ভালোভাবে সার্ভিস দেওয়ার চেষ্টা করি বা করে যাব। কারণ আপনাদের যেমন এ সাইটে আমি কাজ করতে উদ্বুদ্ধ করি, প্লাস আপনাদের চাইতে হাজার গুণ বেশি ডলার নিয়ে আমি এখানে কাজ করি। সো আমি নিজে বাঁচার চেষ্টা করি এবং নিজে বাঁচলে অবশ্যই আমার টিম লিডারকে অর্থাৎ টিম মেম্বারদেরকে আমি বাঁচাই। তো এত কথা বলবো না, শেষ পর্যন্ত আবারও একটাই কথা বলছি, Orion trading system হচ্ছে ওয়ান অফ the best একটি সাইট হতে চলেছে। তবে বেস্ট হোক বা যাই হোক, আমাদের মূল লক্ষ্য হবে এখান থেকে কিভাবে আমরা সেফলি টাকা আর্ন করতে পারি এবং আমাদের ডলারগুলোকে সেফ রাখতে পারি, ঠিক আছে। এটাই আমাদের মূল লক্ষ্য, আর এভাবে আমাদের সামনে এগিয়ে যেতে হবে। তো ছোট্ট করে আপনাদের সামনে যে এ সাইটের পিডিএফ ফাইলটি আছে, সে পিডিএফ ফাইলটি নিয়ে আলোচনা করে দিব।
সো একটু অপেক্ষা করবেন। সাথে আপনাদেরকে আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে রাখি, এ সাইটের আপনি সর্বনিম্ন আপনি এখানে উইথড্র করতে পারবেন ষোলো ডলার এবং সর্বোচ্চ এখানে আপনি ডিপোজিটটা করতে পারবেন, সরি সর্বনিম্ন এখানে ডিপোজিট করতে পারবেন পঁচিশ ডলার। আপনি যদি স্ক্রিনে লক্ষ্য করেন তাহলে এখানে দেখতে পাবেন যে এখানে রয়েছে Orion ট্রেডিং সিস্টেমের একটি ফাইল, যে ফাইলটি আপনি দেখলেই বুঝতে পারবেন যে আসলে এই যে পিডিএফ ফাইল, সে পিডিএফ ফাইল থেকে একটা সাইটের অনেক কিছুই বোঝা যায়। তো স্ক্রিনে লক্ষ্য করেন অ্যান্ড পিডিএফ ফাইলটি দেখেন, আর অবশ্যই আপনি যদি পিডিএফ ফাইলটি দেখতে পারেন তাহলে অবশ্যই আপনি আমার গ্রুপে যোগ হবেন। গ্রুপে অবশ্যই পিডিএফ ফাইল দেখা আছে, দেওয়া আছে, সেখান থেকে আপনি ভালো করে দেখে নিতে পারেন এবং সাইট সম্পর্কে অবশ্যই জানতে পারবেন এবং সাইটের প্রতিনিয়ত আপডেট সম্পর্কেও জানানো হবে এই পিডিএফ ফাইলে, সো না সরি এই গ্রুপে। সো অবশ্যই আপনাকে গ্রুপে জয়েন হতে হবে। আবারও বলছি, আপনি এখনো গ্রুপে জয়েন হয়ে না থাকলে অবশ্যই এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, আপনি গ্রুপে জয়েন হয়ে যাবেন এবং সেই গ্রুপে আমি প্রথমেই আপনাদের সাথে এই লিঙ্ক শেয়ার করব এবং সেই লিঙ্কে অ্যাকাউন্ট করে আপনি কাজ শুরু করবেন। এবং আপনি যদি একজন টিম লিডার হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার সকল মেম্বারদের অ্যালার্ট করে দিন, উল্টাপাল্টা আজে বাজে কোনো সাইটে না গিয়ে এই Orion ট্রেডিং সিস্টেমের জন্য অপেক্ষা করতে। ওকে, তো আমরা ফোকাস দিই আমাদের যে পিডিএফ ফাইলে, অ্যান্ড পিডিএফ ফাইলে জাস্ট অল্প কিছু বিষয় নিয়ে আমি আলোচনা করব, যেখানে এখানে বিষয় হচ্ছে যে টাইপ অফ ইনকাম, মানে আপনার ইনকামের যে ধরনটা সে ধরনটা কি কি রয়েছে। এখানে আপনার ডেইলি একটা রয়েছে যে ইনকাম রয়েছে, লেভেল বোনাস রয়েছে, প্লাস এখানে আপনি দেখতে পাবেন আপনার ট্যুর রেওয়ার্ড রয়েছে, ঠিক আছে। এগুলোর বেশ কিছু শর্ত রয়েছে, তবে এগুলো এই ভিডিওটা আলোচনা করা সম্ভব হচ্ছে না, গ্রুপে জয়েন হলে আপনি বুঝতে পারবেন। সাথে আপনার rank reward, monthly bonus and sponsor bonus তো রয়েছে। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনাদেরকে এখানে কত প্রফিট দিবে, কত ইনভেস্টর ইনভেস্ট করলে, সেটাও এখানে রয়েছে। লেভেল বোনাস, বেসিক, অ্যাডভান্স এবং প্রফেশনাল লেভেলের যে তিনটা লেভেল রয়েছে। ফার্স্ট লেভেলের জন্য পঁচিশ ডলার সর্বনিম্ন পঁচিশ থেকে আপনি এক হাজার পর্যন্ত ডিপোজিট করতে পারবেন। এখানে পেয়ে যাবেন one point five zero percent থেকে থ্রি পার্সেন্ট। এবং দ্বিতীয় নম্বরে অ্যাডভান্স, এখানে one point seven zero percent থেকে আপনি তিন পার্সেন্ট পর্যন্ত প্রফিট পাবেন। আবার অ্যামাউন্ট হওয়া লাগবে, ডলার হওয়া লাগবে একশো এক থেকে পাঁচ হাজার পর্যন্ত। সাথে নিচে দেখতে পাচ্ছেন প্রফেশনাল লেভেল, যেখানে টু পার্সেন্ট থেকে থ্রি পার্সেন্ট পর্যন্ত আপনাকে ইনকাম দিবে। আর সাথে আপনাকে পাঁচ হাজার এক থেকে আনলিমিটেড পর্যন্ত আপনি ডিপোজিট করতে পারবেন। সাথে এখানে আপনার লেভেল যে কমিশনটা রয়েছে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, ঠিক আছে। আপনি ইনভাইট করবেন, সেই ইনভাইটের যে কমিশনটা এখানে লেভেল ফাইভ পর্যন্ত আপনাকে, ফাইভ জেনারেশন পর্যন্ত আপনাকে এখানে কমিশন দিবে। অ্যান্ড এখানে লেভেল ওয়ানের জন্য সতেরো পার্সেন্ট, লেভেল টু এর জন্য বারো পার্সেন্ট, লেভেল থ্রি সাত পার্সেন্ট, লেভেল ফোর এখানে থ্রি পার্সেন্ট এবং লেভেল ফাইভ আপনাকে ওয়ান পার্সেন্ট দিবে। খুবই ইন্টারেস্টিং বিষয়।
অ্যান্ড আরো একটি গুরুত্বপূর্ণ বিষয়, যাদের টিম রয়েছে তাদের অনেক বেশি এখানে আর্ন করার সুযোগ রয়েছে। আপনি চাইলে এখানে কো সিও বা সিও বা ডিরেক্টর হতে পারবেন। এখানে বেশ কিছু ক্রাইটেরিয়া রয়েছে, সেগুলো পূরণ করতে পারলে। সাথে আরো কিছু বিষয় রয়েছে যেগুলো আপনারা পিডিএফ ফাইল গ্রুপে অ্যাড হওয়ার পরেই দেখতে পারবেন। তবে ভিডিওটি আর লম্বা করবো না, অবশ্যই লিঙ্কে দেওয়া গ্রুপে জয়েন হয়ে যাবেন ডেসক্রিপশন চেক করে। তো আজকের মতো এখানে শেষ করছি, আর অবশ্যই এই সম্পর্কে আমি আপডেট দিতে থাকবো, আর গ্রুপে তো প্রতিদিন প্রতিনিয়ত আপডেট দিব, সো অবশ্যই গ্রুপে জয়েন হয়ে যাবেন। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।